ওই হৌরের পুত, রেডি হয়ে থাক, তরে আমি গান শুনামু।
ঢাকাই ফিল্ম ইন্ডাস্ট্রির উন্নয়নে বাধা প্রদানের নানাবিধ সমস্যার একটি হচ্ছে সিনেমা নিয়ে রাজনীতি। এর কারণে ঝরে গেছে অনেক প্রতিভা। অনেকেই মুখ ফিরিয়ে নিয়েছেন সিনেমা থেকে। ক্যারিয়ার নষ্ট হয়েছে এমন তারকার সংখ্যাও কম নেই।
আমার হোগা মারা শেষ।
প্রতিটি সেক্টরে রাজনীতি আছে, তেমনি সিনেমাতেও রয়েছে। সিনেমার এই নোংরা রাজনীতির শিকার হয়ে অনেকেই দিতে হয়েছে প্রাণ বিসর্জন। তেমনই কিছু তারকার গল্প ও তিক্ত অভিজ্ঞতা নিয়ে সাজানো হয়েছে আজকের প্রতিবেদন।
আমি কোন শালার সাথে কম না। এই ল দুইশো টাকা।
ফিল্ম পলিটিক্স বাংলা সিনেমার যাত্রা শুরু থেকেই বিদ্যমান। বিশেষজ্ঞরা প্রায়ই বলেন, জাতীয় রাজনীতির চেয়েও ভয়ঙ্কর সিনেমার রাজনীতি। অতীতে যেমন তারকা শিল্পীরা এর শিকার হয়েছেন, তেমনি বর্তমান প্রজন্মের একাধিক অভিনয় শিল্পীও ফিল্ম পলিটিক্সের ফাঁদে পড়ে হারিয়ে গেছেন। বিভিন্ন সময়ে গণমাধ্যমে তারা ফিল্ম পলিটিক্সের শিকার হয়েছেন বলে দাবি করে জানিয়েছেন সে সময়ের তিক্ত অভিজ্ঞতার কথা। বাংলা সিনেমার প্রিয় মুখ চম্পা। প্রয়াত পরিচালক শিবলি সাদিক পরিচালিত তিন কন্যা সিনেমা দিয়ে এ অভিনেত্রীর সিনেমায় অভিষেক ঘটে। অভিনয়ের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছেন। তবে এখন তাকে সেভাবে আর সিনেমার পর্দায় দেখা যায় না। উনিশশো চুরাশি সালে এফডিসির নতুন মুখের সন্ধানে কর্মসূচির মধ্য দিয়ে রূপালী জগতে পা রাখেন দিতি ও সোহেল চৌধুরী। দিতি ঢালিউডে তার আসন পাকাপোক্ত করতে পারলেও সোহেল চৌধুরী সফল হননি। শত্রুদের কারণে পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছে তাকে। সিনেমা জগতের এক শ্রেণীর মানুষের অসুস্থ চক্রান্তের শিকার হয়ে প্রাণ দিতে হয়েছে সোহেল চৌধুরীকে। নব্বই দশকের বাংলা সিনেমার এক ধূমকেতুর নাম ছিল সালমান শাহ। স্বল্প সময়ে অধিক জনপ্রিয়তা পেয়ে যাওয়ায় অনেকেই তা মানতে পারেননি। তাকে কোণঠাসা করার চেষ্টা করা হয়েছে অনেকবার। এই বিষয়ে নায়ক সংবাদ সম্মেলনও করেছিলেন। তবুও শেষ রক্ষা হয়নি তার। চিরতরে চলে যেতে হয়েছে তাকে। তার মৃত্যু আত্মহত্যা নাকি হত্যা, সেটা এখন পর্যন্ত রহস্য। সালমান শাহ পরবর্তী সম্ভাবনাময় নায়ক হয়ে দাঁড়িয়েছিলেন শাকিল খান। উনিশশো সাতানব্বই সালে সিনেমায় আসেন তিনি। সে সময়ের জনপ্রিয় জুটি শাকিল ও পপিকে নিয়ে শুরু হয় নানা গুঞ্জন। এসব কারণে শাকিল খানের ইমেজে ভাটা পড়তে থাকে। রাজনীতির কারণে শাকিলও ছিটকে পড়েন সিনেমা থেকে। জনপ্রিয় নায়িকা সাদিকা পারভীন পপি, তার ক্যারিয়ারে রয়েছে অনেক ব্যবসা সফল সিনেমা। বর্তমানে সিনেমা থেকে একেবারেই নিজেকে গুটিয়ে নিয়েছেন তিনি। এ প্রসঙ্গে গণমাধ্যমে পপি বলেন, একজন নায়ক তথা শিল্পী নেতার নোংরা পলিটিক্সের শিকার আমি। তিনি এমনই পলিটিক্স শুরু করেন যে টিকে থাকা অসম্ভব হয়ে পড়ে। মূলত এ নায়ক বলতে শাকিব খানকেই ইঙ্গিত করেছেন, এমনটাই তখন অনেকেই বলেছেন। আমিন খান এখন সিনেমায় অনিয়মিত, কাজ করছেন না বললেই চলে। নব্বই দশকে নতুন মুখের সন্ধানে কার্যক্রম দিয়ে সিনেমা জগতে আসেন তিনি। এই কার্যক্রমে নির্বাচিত হয়েও ফিল্ম পলিটিক্সের কারণে দুবছর কোনো সিনেমার কাজ করতে পারেননি। আমিন খান বলেন, সিনেমা জগতে আমি অনেক নোংরা পলিটিক্সের শিকার হয়েছি, হতাশা ঘিরে ধরেছিল, কিন্তু মনোবল শক্ত ছিল, পরিবার পাশে ছিল, তাই হয়তো আত্মহত্যা করিনি।
অনেক ব্যবসা সফল সিনেমার নায়িকা দিলারা হানিফ পূর্ণিমা। একসময় সরব থাকলেও বর্তমানে খুব একটা সিনেমায় পাওয়া যায় না তাকে। এর কারণ পছন্দমতো চরিত্র না পাওয়া। অন্যটি হলো তিনি রাজনীতির শিকার। পূর্ণিমা বলেন, সিনেমা কম আসছে, অনেক শিল্পী বেকার, এর কারণ রাজনীতি। কিছু না কিছু পলিটিক্সের কারণে অনেকেই সিনেমার কাজ পায়নি। আমিও পলিটিক্সের শিকার, আমিও অনেক সিনেমা থেকে বাদ পড়েছি। সিনেমার নোংরা চক্রান্তের জালে আটকা পড়েছিলেন বলে একাধিকবার দাবি করেছেন এ সময়ের নায়ক শাকিব খান। যদিও তিনি প্রতিষ্ঠা পাওয়ার পর থেকে নিজেই অন্যদের সঙ্গে পলিটিক্স করেন বলে অভিযোগ রয়েছে। বলা হয় এখনও অনেক নায়ক কাজ পান না তার কারণে। দুই হাজার এগারো সালে সিনেমায় যাত্রা শুরু করেন আঁচল আঁখি। সফলতা এবং সম্ভাবনায় তেমন কোনো ঘাটতি না থাকলেও একটা সময় অভিনয় ক্যারিয়ার নিয়ে হতাশায় ভুগছিলেন তিনি। চুক্তিবদ্ধ হওয়ার পরও একাধিক সিনেমা থেকে বাদ পড়েছেন। আঁচল বলেন, আমি ফিল্মের নোংরা রাজনীতির শিকার হয়েছি। একের পর এক সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছি, কিন্তু শুটিংয়ের আগেই খবর আসে আমার জায়গায় অন্য কাউকে নেওয়া হয়েছে। ফেরত দিতে হয়েছে সাইনিং মানিও। নাটকের অভিনেত্রী জিনাত শানু স্বাগতা সিনেমায়ও ক্যারিয়ার গড়তে চেয়েছিলেন। মান্নার বিপরীতে তার অভিষেক হয়েছিল। তার দাবি, ক্যারিয়ার যখন উত্থানের দিকে তখনই রাজনীতির শিকার হন তিনি। পরে সিনেমা ছাড়েন এ অভিনেত্রী। স্বাগতা বলেন, অনেকবার ফিল্ম পলিটিক্সের শিকার হয়েছি, কিন্তু কিছু বলিনি, চুপ করে থেকেছি। আমি জানি অভিনয় জানলে কাজ করতে পারবো। আলোচিত নায়িকা তমা মির্জা বাজে অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন বলে এক সাক্ষাৎকারে বলেছেন। জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই অভিনেত্রী বলেন, আমি যখন সিনেমায় কাজ শুরু করলাম, আমি কী ধরনের ফিল্ম পলিটিক্সের শিকার হয়েছি তা আর নতুন করে বলতে চাই না। একটা সময় ছিল যখন নতুনদের জায়গা দেওয়া হতো না, আর কেউ যদি সম্ভাবনাময়ী হতেন তাহলে তারও বিপদ ছিল। কেউ ছাড় দিতে চাইতেন না। এর বেশি আর বলবো না, তবে আমাকে নিয়ে পলিটিক্স হয়েছে এটা সত্য। সিনেমা নিয়ে রাজনীতির শিকার হয়েছেন বলে সে সময় দাবি করেছেন এ প্রজন্মের নায়িকা পূজা চেরী। তিনি বলেন, বাংলাদেশে ভালো জিনিসের কদর নেই, আমরা নিজেরাই নিজেদের সিনেমার ক্ষতি করছি। শিশু শিল্পী হিসেবেই সিনেমায় অভিষেক হয় দিঘির। এখন তিনি পুরোদস্তুর নায়িকা। তবে কিছুদিন আগেই অভিযোগ করে জানান, গত তিন বছর ধরেই সিনেমা ইন্ডাস্ট্রির সিন্ডিকেটের শিকার তিনি। দিঘি বলেন, আমাদের এই ইন্ডাস্ট্রির লোকেরা বিশ্বের সবচেয়ে বেশি নিষ্ঠুর। আমার কোনো অনুশোচনা নেই, কেননা আমি আমাকে চিনি, জানি আমার দক্ষতা সম্পর্কে।